আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে স্বাগতম আপনাকে। আমি বরাবরের মতো আপনাদের জন্য নতুন একটি নিয়োগ সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এই নতুন নিয়োগ সার্কুলারটি প্রকাশিত করেছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট জেলা থেকে। কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ। সার্টিফিকেট সহকারী পদে লোক নিয়োগ করা হবে দুইজনকে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে পদটিতে আবেদন করা যাবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি যথাক্রমে বিশ শব্দ। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে বলা হয়েছে প্রার্থীরা শুধুমাত্র বাংলাদেশি নাগরিক হতে হবে এবং সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে সিলেট জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। বয়সটি হিসাব করতে হবে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ ধরে। সার্কুলারের অন্যান্য বিভিন্ন পদ্ধতি এবং নির্দেশনাগুলো এখানে দেওয়া রয়েছে। আমরা এখন আবেদন পদ্ধতি সম্পর্কে কথা বলবো, অন্যান্য বিষয়গুলো এখান থেকে দেখে নেবেন। আবেদন করতে পারবেন D C Sylhet dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে। আবেদন প্রক্রিয়া তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল রাত বারোটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, আমাদের ভিডিওটির প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন নির্দিষ্ট ফরম্যাটের কথা বলা হয়েছে। স্বাক্ষরের ফরম্যাট হবে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের। এই সাইজে স্ক্যান করে ছবিগুলো আপলোড করে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। দুটি এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর দিয়ে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে এস এম এস এর এক্সাম্পল দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দুটি এস এম এস প্রদানের মাধ্যমে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ সার্কুলারটি। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে।